মাথাভাঙা যাওয়ার আগে বাগডোগরা বিমানবন্দরে একাধিক বিষয়ে কটাক্ষ করলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। মুখ্যমন্ত্রীর উৎসবে ফিরুন মন্তব্যের কটাক্ষ করে তিনি জানান, উনি ঠিক করার কে? গত নির্বাচনে চুয়ান্ন শতাংশ লোক উনার বিরুদ্ধে ভোট দিয়েছেন, গরিষ্ঠ সংখ্যক মানুষ উনার বিরুদ্ধে ভোট দিয়েছেন, তাই তারা কি করবে উনি ঠিক করার কে? পাশাপাশি সুপ্রিম কোর্টের নির্দেশ মতো জুনিয়র চিকিৎসকদের আন্দোলন প্রত্যাহার নিয়ে তিনি জানান, জুনিয়র চিকিৎসকেরা কি করবেন তা তাদের নিজস্ব বিষয়, তাদের দৃঢ়তা রয়েছে এবং গত এক মাস ধরে লড়াই চলছে, তাই কলকাতা বিমানবন্দরে ঢোকার আগে তাদের স্যালিউট দিয়ে এসেছি। অন্যদিকে মমতা বন্দ্যোপাধ্যায়ের কড়া সমালোচনা করেন তিনি। তিনি জানান, গুন্ডাদের সংরক্ষণ দেওয়া তার কাজ। চোপড়ায় জেসিবি তাণ্ডব সবার জানা। শিক্ষা ও খাদ্যের পাশাপাশি স্বাস্থ্য খাতেও বড় জালিয়াতি হয়েছে এই তৃণমূল সরকারের আমলে।
উনার বিরুদ্ধে এবারের লোকসভা ভোটেও চুয়ান্ন পার্সেন্ট লোক ওনার বিরুদ্ধে ভোট দিয়েছে। উনি মাইনরিটি মুখ্যমন্ত্রী। এবারেও উনার পার্টি পঁয়তাল্লিশ দশমিক ছয় সাত শতাংশ ভোট পেয়েছে। গরিষ্ঠ সংখ্যক বাঙালি উনার বিরুদ্ধে ভোট দিয়েছে। অতএব উনি বাঙালি কি করবে সেটা ঠিক করার মালিক মমতা ব্যানার্জি নয়। চিকিৎসকরা কি করবেন, চিকিৎসকদের নিজস্ব বুদ্ধি, বিবেক এবং তাদের দৃঢ়তা, সাহসিকতা সবটাই আছে। তার জন্য বিরোধী দলনেতা বা কোনো রাজনৈতিক নেতা বা মিডিয়াকে ওদের উপদেশ বা অ্যাডভাইস করার কোনো প্রয়োজন নেই। কলকাতা এয়ারপোর্টে ফ্লাইট ধরার সময় স্যালুট করে এসেছি জুনিয়র ডাক্তারদের। पूरा बंगाल में पुलिस को गुंडा बनाया और गुंडा को संरक्षण देना ममता बनर्जी का काम है। यहाँ से पचास किलोमीटर दूर चापड़ा है, वहां जो जेसीबी का हादसा हुआ ना, सब पूरा देश देखा। वो कौन था? वो हमीदुर रहमान का करीबी आदमी। क्या करेगा बंगाल का लोग? अठारह तारीख सुप्रीम कोर्ट का सुनवाई का बाद वो तैयार करेगा बंगाल का लोग। ममता बनर्जी का बाद में नहीं होगा। আমরা আগেই বলেছি শিক্ষা খাদ্যের থেকেও বড় দুর্নীতি হয়েছে স্বাস্থ্যে। আমরা আগেও দু বছর ধরে বলেছি শিক্ষা গেছে জেলে, খাদ্য গেল জেলে, এবার স্বাস্থ্য যাবে জেলে। তো স্বাস্থ্য যখন জেলে যাবে, তার বাইরে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ নয়।
স্টপ.
জবর সেল, জবর সেল, খোসলা এবার এলো সেল, দারুণ সেল, বিগেস্ট সেল। টিভিতে ডিল, মোবাইলে ডিল, ফ্রিজেতে ডিল, সবেতে ডিল।
আসছে city's biggest cost to cost offer only at Khosla Electronics, আপনার নিজের দোকান। T N C applied.
Khosla electronic private limited, ঠিকানা মোহনবাটি বাজার, রায়গঞ্জ, রায়গঞ্জ জেলা আদালতের বিপরীতে।